আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফ্রিতে এয়ার টিকিট বুকিং করবেন। তো নর্মালি আমি অনেকগুলো ভিসা করেছি এবং যেভাবে আমি এয়ার টিকিট বুকিং করে ভিসাগুলো করেছি আমি আপনাদেরকে ঠিক সেই রকমভাবেই দেখাবো। আমি গুগলে গিয়ে ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলাম। এটা বিশেষ করে এশিয়ান কান্ট্রিগুলোর জন্য অনেক ভালো। সো এক একজনে এক এক রকমভাবে এয়ার টিকিট বুকিং করে দেখায়। আমি ঠিক যেভাবে করেছি ঠিক সেভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে ফ্রম বাই ডিফল্ট এটা ঢাকা থাকে, আপনি কোথা থেকে যাবেন, এবং টু, টু মানে হচ্ছে আপনি কোন লোকেশনে যাবেন। যেমন আমি ঢাকা থেকে মালয়েশিয়াটা দেখাচ্ছি, হ্যাঁ এটা আমি সিলেক্ট করে দিলাম। এখানে রাউন্ড ট্রিপ রয়েছে, আপনি কি ওয়ান ওয়ে নাকি রাউন্ড নাকি মাল্টি সিটি, সো এটা আপনি সিলেক্ট করবেন। আমি নর্মালি রিজার্ভেশনটা দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে ডিপার্চার ডেট, আমি লাস্ট টিকিটটা যেভাবে বুকিং করেছি সেই তথ্যটা এখানে অটোমেটেড রয়েছে। সো ডিপার্চার ডেটে গিয়ে আপনি কয় তারিখে যেতে চাচ্ছেন, আপনার তারিখটা সাপোজ আমি মার্চের চোদ্দো তারিখ দিলাম। আর রিটার্ন আপনি কবে রিটার্ন করবেন, আমি একুশ তারিখ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে পাবেন প্যাসেঞ্জার ইনফরমেশান। প্যাসেঞ্জার ইনফরমেশানে এখানে ক্লিক করলে প্যাসেঞ্জার আপনি প্লাস মাইনাস করতে পারেন, হ্যাঁ আপনি এইভাবে প্লাস মাইনাস করতে পারেন আপনি আপনার মতো করে। তা আমি এখানে সিঙ্গেলে দিলাম। দেওয়ার পরে আমরা এখন সার্চ ফ্লাইটে চলে যাব। দেন আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা আবারও একটু রিভিউ করে নেব এবং সার্চ অপশানে ক্লিক করব সকল কিছু ওকে থাকলে। দেন ফাইনালি আমাদেরকে সার্চ রেজাল্টটা দেখাবে। এখানে অনেক তারিখের, এখানে যে বক্স করা রয়েছে আমরা চোদ্দো তারিখের জন্য ফাইন্ড করতেছি, খুঁজতেছি। সো চোদ্দো তারিখেরটা এখানে আলাদাভাবে বক্স আকারে আমাদেরকে আইডেন্টিফাই করে দিবে, ইন্ডিকেট করে দিবে। আমি যদি আরেকটু আপনাদেরকে ডিটেলস বলি, যেমন ঢাকা থেকে আমি কোথায় যাব, মালয়েশিয়া কুয়ালালামপুর যাব। কয় তারিখে যাব, চোদ্দো তারিখে যাব। সো আমি এই আঠাশ হাজার সাতশো আটাশি এখানে যখন আমি ক্লিক করব তখন আমাকে এখানে কয়েকটা ফেয়ার দেখাবে, যেমন হচ্ছে যে economic light, saver, value, flex, অনেকগুলো। সো আপনি আপনার যেটা পছন্দ হয়, যে প্যাকেজটা পছন্দ হয় সেই প্যাকেজে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের ডিপার্চারটা ওকে হয়ে যাবে। এখন হচ্ছে রিটার্নটা। তো রিটার্নের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, যেহেতু এটা হচ্ছে রিটার্ন, সো কীভাবে আমরা রিটার্নটা বুঝবো, এই কুয়ালালামপুর থেকে ঢাকা এখানে দুইটা তারিখে দেখাচ্ছে, দুইটা ফ্লাইট আছে ওই দিন। সো আমরা ডেটটা এবং সময়টা দেখে আমরা এটা ফাইনাল করতে পারি। যেমন আমরা উপরেটাই দেখলাম, দেখার পরে এখানে তিনটা প্যাকেজ দেখাচ্ছে। এখন আপনি কোন প্যাকেজটা রিসিভ করবেন আপনি সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমাদের দুটো সিলেক্ট করা হয়ে গিয়েছে, এখানে সামারি চলে আসবে এবং এখানে একটা চেক মার্ক করতে হবে।
এখানে দুইটা অপশান, একটা হচ্ছে লগ অন টু বুক, অর্থাৎ ইউএস বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এটা বুকিং করতে পারবেন। দুই নম্বর অপশানটা হচ্ছে বুক অ্যাজ এ গেস্ট, আপনি গেস্ট হিসেবে এখানে অ্যাকাউন্ট ওপেন করা ছাড়াই বুকিং করতে পারবেন। সো আমরা বুক অ্যাজ এ গেস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এই পার্সোনাল ইনফরমেশনটা শেয়ার করতে হবে। প্রথমে রয়েছে টাইটেল। সো টাইটেলটা আপনি আপনার প্রফেশন অনুযায়ী, কেউ ডক্টর হতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, আপনি আপনার মতো করে টাইটেলটা অ্যাড করবেন। আপনার পাসপোর্টের তথ্য অনুসারে লাস্ট নেমটা দিবেন, ফার্স্ট নেমটা দিবেন আর ইমেল আইডিটা এখানে দিয়ে দিবেন। আফটার that এখানে আপনি ডেট অফ বার্থ দিবেন, আপনার জন্ম তারিখটা দিবেন, ন্যাশনালিটিটা বাংলাদেশ দিয়ে দিবেন, ফ্রিকুয়েন্ট ফ্লায়ার নাম্বার এটা প্রয়োজন নেই, এবং কন্ট্রাক্ট ইনফরমেশান, কন্ট্রাক্ট নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। দেন এখানে রয়েছে ডকুমেন্ট। ডকুমেন্টের মধ্যে ডকুমেন্ট টাইপটা কি আসলে, driving licence, I D card, passport বা ট্রাভেল পাস, ভিসা, আপনি কোনটা দিয়ে এই বুকটা দিতে চাচ্ছেন। নর্মালি পাসপোর্টের তথ্য দিয়ে বুক দেওয়াটাই ভালো এবং সহজ বিষয়। সো পাসপোর্টটা এখানে সিলেক্ট করব। পাসপোর্টের নাম্বারটা, ডকুমেন্ট নাম্বার মানে হচ্ছে পাসপোর্ট নাম্বার, সেটা আমরা এখানে লিখে দেব। পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা এখানে লিখে দিব। দেন আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা আবারও লিখে দিব। লিখে দেওয়ার পরে আমরা এইখানে বুক অপশনটা এটা এখন ব্লার করা রয়েছে, কারণ আমরা তথ্যগুলো ফিল আপ করিনি, যার কারণে এটা দৃশ্যমান নয়। আমরা যখন তথ্যগুলো ফিল আপ করে দেব তখন বুকটা বেশি উঠবে এবং আমরা বুক অপশানে ক্লিক করব। দেন আমরা ফাইনালি এখানে বুক অপশানে ক্লিক করব এবং ফাইনালি আমরা এই ইন্টারফেসটি পেয়ে যাব। এটা এখানেই আমাদের মূলত কাজ শেষ। এটা দিয়ে আমরা আমাদের ভিসার জন্য অ্যাপ্লিকেশনটা করতে পারবো। যেমন এখানে পেমেন্ট মেথডটা রয়েছে, আপনি চাইলে এখানে বিকাশ বা অন্যান্য কার্ডের মাধ্যমে আপনার এয়ার টিকিটের পেমেন্টটা কমপ্লিট করতে পারেন। বাট আমরা যেহেতু এয়ার বুকিংটা চাচ্ছি ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য, সো সেক্ষেত্রে আমরা এতটুকু পর্যন্ত করলেই হয়ে যাবে। এক্ষেত্রে এখন আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি। এটাকে স্ক্রিনশটটা আমরা চাইলে ফটো আকারেও নিতে পারি, আবার ফটো থেকে আমরা এটাকে পিডিএফ আকারেও ট্রান্সলেট কনভার্ট করে নিতে পারি। সো এভাবে আপনি এয়ার টিকিটটা ফ্রিতে বুকিং করতে পারবেন কোনো রকম টাকা বা কোনো রকম লেনদেন করা ছাড়াই। এবং এইরকমভাবে আমি অনেকগুলো ভিসা করেছি। সো আপনি নির্দ্বিধায় এভাবে এয়ার টিকিট বুক করে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন।